8ই জানুয়ারি সোমবার গঙ্গাসাগর মেলার ব্যবস্থাপনা খতিয়ে দেখতে সাগরে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসন্ন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখার পাশাপাশি করলেন একগুচ্ছ প্রকল্পের উদ্বোধনও, যার মধ্যে আছে সাগর ব্লকের 6টি পানীয় জল প্রকল্প, যাতে উপকৃত হবেন ব্লকের ৮,৪৯৫টি পরিবার। 2 কোটি ৭১ লক্ষ টাকা ব্যয়ে নামখানা ব্লকের সীমাবাদ ফুট ব্রিজ সেতু, পাথর প্রতিমা ব্লকের বেগমপুর গ্রাম পঞ্চায়েতের গঙ্গা সেতু, ব্যয় হল 7 কোটি 50 হাজার টাকা। মোহনপুর ও দক্ষিণ দুর্গাপুর মৌজার মধ্যে সংযোগ স্থাপন করবে এই ব্রিজটি, যার ফলে উপকৃত হবেন এলাকার 50,000 মানুষ।
হ্যাঁ, নামখানা শুনতে পাচ্ছেন?
স্যার, শোনেন।
যোগো শুনতে পাচ্ছ? যোগো, মন্টু?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমার থেকে তোমার গলা জোর বেশি।
এবার পাথর প্রতিমাকে কানেক্ট করুন।
ও দাদা, ওটা দেওয়ার আগে দিদিরটা শোনো। সমীর দা, আপনি উপস্থিত আছেন?
হ্যাঁ দিদি আছি, এখানে বসি, আমরা সবাই এখানে।
আচ্ছা, শরীর ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
সবাই ভালো আছেন তো?
সবাই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাসাগর খুব উপকৃত হলো। কালকে আজকে মিলিয়ে আমরা প্রায় 700 কোটি টাকার প্রজেক্ট উদ্বোধন করব এবং অনেক শিলান্যাস করব। সুতরাং একটা বড় পাওনা। এবং আজকে আমি মনে করি আমার সাথে আমার জেলা শাসক সুমিত, আমার সাথে আমার চিফ সেক্রেটারি গোপালিকা, নতুন চিফ সেক্রেটারি হয়েছে, তুমি নমস্কার করো, তোমাদের সাথে আলাপ করে দিচ্ছি লোককে। আমার সাথে আমার বঙ্কিমদা আছে, বঙ্কিম হাজরাকে আপনারা সবাই চেনেন। আমার সাথে রাজীব কুমার ডিজি হয়েছে, কই ডিজি এসো, সামনে দাঁড়াও, প্রণাম করো সবাইকে, জানাও। আমার সাথে সীমন্ত আছে, পঞ্চায়েত সমিতির জেলা পরিষদের সহসভাধিপতি, এবং নীলিমা আছে জেলা পরিষদের সভাধিপতি, গ্রাম পঞ্চায়েত সমিতি সব পঞ্চায়েত সমিতিরও আছেন, বঙ্কিমদা আছেন, এখানে আকাশ আছে, আকাশ মেঘারিয়া, দ্বিবেদী আমাদের এক্স চিফ সেক্রেটারি, কিন্তু বর্তমানে আমার chief adviser of finance, Alapan chief secretary ex আমার অ্যাডভাইজার অফ my CMO. এবং আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের 60 বছরে বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই। তাই একটা দেখবেন খুব রেয়ার এই ইনসিডেন্ট ঘটে যে তিনটে চিফ সেক্রেটারি, দুজন চিফ সেক্রেটারি হিসেবে কাজ করেছে, জাস্ট রিটায়ার করেছে, আর গোপালিকা, তিনজনকেই আমরা এক জায়গায় আনতে পেরেছি। এটা একটা বড় কাজ। আজকে 61 কোটি 50 লক্ষ টাকার বেশি প্রকল্প উদ্বোধন করা হয়েছে।
উদ্বোধন হলো সাগর ব্লকে একটি বড় পানীয় জল সরবরাহ প্রকল্প। খরচ পড়েছে 43 কোটি 20 লক্ষ টাকা। এই প্রকল্পের মাধ্যমে ঘোড়ামারা, ধবলাট, সুমতিনগর, মৃত্যুঞ্জয়নগর ও কৃষ্ণনগর অঞ্চলের মানুষের কাছে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা হবে। উদ্বোধন হলো পাথর প্রতিমা ব্লকের দিগম্বর গ্রাম পঞ্চায়েতের গঙ্গা সেতুর, খরচ পড়েছে 7 কোটি 66 লক্ষ টাকা। মোহনপুর ও দক্ষিণ দুর্গাপুর মৌজার মধ্যে এটা সংযোগ করবে। এর ফলে 50,000 মানুষ প্রত্যন্ত অঞ্চলে যাতায়াতের সুযোগ পাবে। নামখানা ব্লকে সীমাবাঁধে একটি ফুটব্রিজের উদ্বোধন করা হয়েছে। এই সেতুটি ভূতপুর পঞ্চায়েতের ফটিকপুর ও গণেশপুর মৌজার সংযুক্তিকরণ সম্ভব হয়েছে। এর ফলে 30,000 মানুষ এটার দ্বারা উপকৃত হবে। এর আগেও আপনারা জানেন, যাতায়াতের সুবিধার জন্য হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর ব্রিজ, চেমাগুড়ি নদীর ওপর ব্রিজ, মুড়িগঙ্গা নদীর ওপর ব্রিজ তৈরি ডিপিআর করবার জন্য কনসালটেন্ট নিয়োগ করা হয়েছে। এবারও মেলা প্রাঙ্গণকে বর্ণমালার আলো বর্ণমালায় সাজানোর জন্য প্রায় 8 কোটি টাকা খরচ হয়েছে। মনে রাখবেন। এবারে তাছাড়াও আমাদের আজকে আমার ভারত সংঘ সেবাশ্রম সংঘ যাওয়ার কথা আছে। তারা রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, গঙ্গাসাগর, সমস্ত এনজিও এবং সমস্ত নানা রকম ধর্মীয় সংগঠন, সামাজিক সংগঠন, সেবামূলক সংগঠন, তারা অনেক কাজ করে। এবং ছাত্র যুবক যারা এই এলাকার দোকানদার থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে, আমি অলরেডি মন্ত্রীদের দায়িত্ব ভাগ করে দিয়েছি গঙ্গাসাগর।